নান্টু বাবু ও নান্টু বাবু বাবা ও বাবা মাছটা আইছে এ কি স্যার আপনি দেখো ফুটো তোমার ছেলেকে আমি আর স্কুলে রাখতে পারবো না এত বাজে শিক্ষা দিয়েছ তোমার ছেলেকে যে আর পাঁচটা ভদ্র ছেলে পেলে সাথে তোমার ছেলেকে রাখা যাবে না কেন স্যার ফাটা আবার কি করেছে আবার জিজ্ঞাসা করছো কি করেছে স্কুলের আর পাঁচটা ছেলে পেলে তাদের মা বাবা তুলে খিস্তি খাস্তে করেছে মানে এত বাজে মুখের ভাষা যে আমি আর বলে বোঝাতে পারবো না এমনকি আমাকে পর্যন্ত ক্লাস ভর্তি ছেলেবেলার সামনে কথা বলছো কি ছেলে কি মিথ্যে কথা বলে না না কুটো এই ছেলেকে আমি আর স্কুলে নিতে পারবো না

লোকে মারা ঠিকই বলে বাংলায় জীবন বাড়া মেয়ে হয়ে যাওয়ার পর ঘরের মাগিটা যা চতুর শুরু করেছে রাতে একটু বাংলা না খেলে লেওরা ঘুমিয়ে আসু না কি রে ফুটো তুই আজকে তো চুপচাপ কেন তোর কি লেওরা আমার মতন সংসারে কলহ হয়ে গেছে নাকি না রে বাড়া আমি অন্য কিছু ভাবছি তা কি ভাবছিস একটু আমাদেরকেও বল আমরা তো আছি নাকি কি রে ল্যাংচা আছি না হ্যাঁ আলু ফুটো দা আমরা তো আছি তবে

আরে কি ব্যাপার মাস্টার মশাই যে তা এত সকাল সকাল কি মনে করে আপনার বারো ছেলে ফুটো কোথায় ডাকুন ওই সুরে বাচ্চাকে আপনি এত খোঁজে আছেন কেন কিছু হয়েছে নাকি কিছু হয়েছে মানে আপনার সুরে বাচ্চা ছেলে আমার নাতিকে উল্টো পাটা চিঠি লিখে পাঠিয়েছে আপনার বাঞ্চ ছেলে এত বড় সাহস হয় কি করে ডাকুন ওকে সব কি বলছেন আপনি মাস্টার মশাই আমার ছেলে ফুটো আপনার নাতনিকে উল্টো পাটা চিঠি লিখে পাঠিয়েছে তাহলে ওরা আপনার কি মনে হচ্ছে আমি এখানে আপনার সাথে রঙ চুলতে এসেছি কালকে ভেবেছিলাম আপনার নাতি হচ্ছে একটা মজ্জাৎ আজকে তো দেখছি ওর বাপ হচ্ছে মহামরযাত কিন্তু মাস্টারমশাই আপনি যা বলছেন একটু ভেবে বলছেন তো ভেবে বলছি মানে আমি পষ্ট বাড়ি থেকে চিঠি পড়ে এসেছি আপনি কি আপনার ছেলেকে ডাকবেন নাকি ঘরে ঢুকে সেটা শুনবো ইয়ে মানে আমার ছেলে তো এখন ঘরে নেই এই ক্লাবে গেছে চলুন আমি আপনাকে নিয়ে যাচ্ছি হ্যাঁ হ্যাঁ চলুন চলুন